হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটা প্রফেশনাল ব্যানার তৈরি করবেন। আপনি হয়তো জানেনই না একটা ইউটিউব চ্যানেল গ্রো করার জন্য ব্যানারের ভূমিকা কতটা থাকে। আমার S V Y T tips YouTube চ্যানেলে প্রথমে কিন্তু এই ব্যানারটা ছিল, ঠিক আছে। তারপর আমি সেই ব্যানারটাকে চেঞ্জ করে যখন আমি এই ব্যানারটাকে অ্যাড করি তখন কিন্তু আমার ইউটিউব চ্যানেলটার অনেকটা প্রফেশনাল লুক চলে আসে। ব্যানারটা চেঞ্জ করার পর থেকেই কিন্তু আমার সাবস্ক্রাইবার অনেক বেশি লেভেলে বাড়তে থাকে। তার কারণ যখন কেউ আমাদের ভিডিও দেখে তখন তারা কি করে, ভিডিওটা দেখার পর কিন্তু আমাদের চ্যানেলে ভিজিট করে। চ্যানেলে ভিজিট করার পর যখন দেখে যে চ্যানেলটা প্রফেশনাল লাগতেছে না, অনেকটা খারাপ, তখন কিন্তু সাবস্ক্রাইব করে না। এবং যেই চ্যানেলের ব্যানারটা অনেকটা ভালো থাকে সেই চ্যানেলটা কিন্তু প্রফেশনাল দেখা যায়। সেই প্রফেশনাল লুকটা দেখে কিন্তু অনেকেই সাবস্ক্রাইবও করে দেয়। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আমি আপনাদের দেখাই কিভাবে আমার মতো প্রফেশনাল একটা ব্যানার তৈরি করবেন। তো আমি ব্যানার বানানোর জন্য যতগুলো ম্যাটেরিয়াল ইউজ করব সেগুলো ডাউনলোড করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিও। আমি ব্যানার বানানোর জন্য পিক্সেল ল্যাব অ্যাপটিকে ইউজ করব। আমি এখানে পিক্সেল ল্যাব অ্যাপটিকে ওপেন করে নেব। এখানে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে ফোনটাকে রোটেট করে দেখো, তাহলে সবকিছু ক্লিয়ার দেখা যাবে। তো পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করার পর কিন্তু এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু টেক্সট আছে, আমাদের এই টেক্সটটাকে ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য এখানে একবার ক্লিক করতে হবে, এরপর ডিলিটের উপর ক্লিক করতে হবে। ডিলিটের উপর ক্লিক করার পর এখানে ক্লিক করে ব্যাক হতে হবে। এরপর ব্যানার বানানোর জন্য আমাদের একটা ব্যানারের সাইজ সিলেক্ট করতে হবে। তার জন্য উপরের সাইডে দেখতে পাচ্ছ থ্রি ডটের একটা অপশন, এখানে জাস্ট ক্লিক করতে হবে। এরপর ইমেজ সাইজ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছ কাস্টম, এখানে জাস্ট একবার ক্লিক করতে হবে। এরপর ইউটিউব চ্যানেল ব্যানার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওকেতে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছ ব্যানারের কিন্তু সাইজটা চলে এসেছে। তো এখন আমাদের কি করতে হবে, এখানে ব্যানারের ফ্রেমটাকে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য উপরের সাইডে দেখতে পাচ্ছ প্লাস একটা আইকন, এখানে জাস্ট একবার ক্লিক করতে হবে। এরপর ফ্রম গ্যালারি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্র গ্যালারি ওপেন হয়ে চলে আসবে। এখান থেকে আমি ফ্রেমটাকে সিলেক্ট করে নেব। ফ্রেমটা সিলেক্ট করার পর নিচের সাইডে দেখতে পাচ্ছ টিকমার্কের একটা অপশন, এখানে জাস্ট ক্লিক করতে হবে। এখন আমাদের এই ফ্রেমটাকে সাইজ মতো বসাতে হবে। এর জন্য এখানে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর অনেকগুলো অপশন চলে আসবে। তো একটু স্ক্রল করে এদিক থেকে সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর একটা অপশন দেখতে পাবে রিলেটিভ সাইজ, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দুটোকেই হান্ড্রেড পার্সেন্ট করে দিতে হবে। এরপর টিকমার্কের উপর ক্লিক করতে হবে। টিকমার্কের উপর ক্লিক করার পর আমাদের এই ফ্রেমটাকে এখন লক করতে হবে, না হলে এটা সরে যেতে পারে। তো লক করার জন্য এখানে একবার ক্লিক করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছ লকের একটা অপশন, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার এখানে ক্লিক করতে হবে। তো ফ্রেমটা কিন্তু লক হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, ব্যানারটার জন্য একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য সেমভাবে উপরের প্লাস আইকনে ক্লিক করতে হবে। এরপর ফ্রম গ্যালারি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর টিকমার্কের উপর ক্লিক করতে হবে। টিকমার্কের উপর ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে চলে আসবে। তো এখন আমাদের কি করতে হবে, এটাকে সাইজ অনুসারে অ্যাডজাস্ট করতে হবে। তো আমি এখানে অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন আমাদের কি করতে হবে, যেই ফ্রেমটা আমরা অ্যাড করেছি তার নিচে কিন্তু ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে যেতে হবে। তো তার জন্য কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছ ফ্রেম এবং ব্যাকগ্রাউন্ড দুটোই কিন্তু আছে এখানে। এখানে যেহেতু আমরা ব্যাকগ্রাউন্ডটাকে নিচে নিয়ে আসবো, তার জন্য কি করতে হবে, ব্যাকগ্রাউন্ডের এই সাইডে ক্লিক করে নিচের দিকে টেনে আনতে হবে। নিচের দিকে টেনে আনার পর এখানে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ফ্রেমের নিচে চলে গেছে। তো এখন আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই ব্যাকগ্রাউন্ডটাকে এখানে অ্যাডজাস্ট করতে হবে। আমি যেভাবে অ্যাডজাস্ট করব আপনারাও সেইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আমার ব্যাকগ্রাউন্ডটা অ্যাডজাস্ট করা হয়ে গেছে। এখন এখানে আমার চ্যানেলের নামটা লিখে দেবো। লেখার জন্য এখানে একবার ক্লিক করতে হবে, এরপর টেক্সটের উপর ক্লিক করতে হবে, এরপর এডিটের উপর ক্লিক করতে হবে। তো এখানে আমি আমার চ্যানেলের নামটা লিখে দেবো, এরপর ওকের উপর ক্লিক করব। এরপর এই টেক্সটটিতে ফন্ট অ্যাড করব। ফন্ট অ্যাড করার জন্য কি করতে হবে, নিচের সাইডে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশান, এই অপশানগুলোকে স্ক্রল করে সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছ এবি ফন্ট, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্র দেখতে পাচ্ছ অনেকগুলো ফন্ট কিন্তু চলে এসেছে। আমি এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ফন্ট সিলেক্ট করে নেবেন। ফন্ট সিলেক্ট করা হয়ে গেলে নিচের সাইডে দেখতে পাচ্ছেন ওকের একটা অপশন, এখানে জাস্ট ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু চ্যানেলের নামটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমাদের চ্যানেলের নামটিতে শ্যাডো অ্যাড করতে হবে। শ্যাডো অ্যাড করার জন্য আবার স্ক্রল করে সাইডে নিয়ে আসতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছ শ্যাডোর একটা অপশন, আমাদের জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এটাকে জাস্ট এনেবেল করে দিতে হবে। এরপর স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এটাকেও এনেবেল করে দিতে হবে। দুটোকেই ইনেবল করে দেওয়া হয়ে গেলে টিকমার্কের উপর ক্লিক করে দিতে হবে। তো এখন এই টেক্সটটিতে কালার অ্যাড করব। কালার অ্যাড করার জন্য কি করতে হবে, স্ক্রল করে সামনের দিকে একটু আসতে হবে। সামনের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ কালার, তো কালারের উপর একবার ক্লিক করতে হবে। কালারের উপর ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের চ্যানেলের নামটা কিন্তু শো হয়ে গেছে। তো এখানে কিন্তু কপি আমরা যেভাবে করি সেইভাবে কিন্তু আমি এসভির এখানে নিয়ে আসবো। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ আমি এসভির এখানে নিয়ে আসলাম এবং এখানে কিন্তু একটু গ্রে কালার দিয়ে দিলাম। এরপর আমি ওয়াইটির এখানে সাদা কালারই রাখবো এবং টিপসের ওখানে সবুজ কালার রাখবো। কালার দেওয়া হয়ে গেলে টিকমার্কের উপর ক্লিক করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কালারটা হয়ে গেছে। এখন আমাদের ব্যানারে ইউটিউব এবং ফেসবুকের লোগো অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য সেমভাবে উপরের প্লাস আইকনের উপর ক্লিক করতে হবে। এরপর ফ্রম গ্যালারি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে লোগোটাকে সিলেক্ট করে নেব। এরপর লোগোটিকে একটু ছোট করে অ্যাডজাস্ট করে এখানে সেট করে দেবো। তো আমি সেম প্রসেসে ফেসবুকের লোগোটাকেও এখানে অ্যাড করব। তো ফেসবুকের লোগোটাও এখানে অ্যাড হয়ে গেছে। তো আমি লোগোটাকে একটু ছোট করে অ্যাডজাস্ট করে এখানে সেট করে দেবো। এরপর নিচের সাইডের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর স্ক্রল করে সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর শ্যাডোর উপর ক্লিক করতে হবে। শ্যাডোর উপর ক্লিক করার পর ফেসবুকের লোগোটার যেই কালার আছে সেম কালার কিন্তু এখানেও আমি রাখবো। ওকে, এরপর এটাকে আঠারো পার্সেন্ট রাখবো। রাখার পর টিকমার্কের উপর ক্লিক করে দেবো। তো এখন আমরা কি করব, ইউটিউবের লোগোটার কিন্তু একটু কালারটাকে চেঞ্জ করব। তো এর জন্য কি করতে হবে, ইউটিউবের লোগোটার উপর একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এদিক থেকে সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছ কালার ফিল্টার্স, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যেহেতু লাল কালারটা একটু কম দেখা যাচ্ছে, তো আমি এখানে কিন্তু লাল কালারটা একটু বেশি করে দেবো। ওকে, এখানে দেখতে পাচ্ছ বাড়া কমা করলে কিন্তু কালারটা বেশি হয়। তো কালারটা দেওয়া হয়ে গেলে টিকমার্কের উপর ক্লিক করতে হবে। এরপর আমি ইউটিউবের লোগোটাতেও শ্যাডো অ্যাড করব। এর জন্য স্ক্রল করে সাইডে নিয়ে আসতে হবে। এরপর শ্যাডোর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটাকে ইনেবল করে দিতে হবে এবং এখানে লাল কালার দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে একটু বাড়িয়ে দেবো। ওকে, বাড়িয়ে দেওয়া হয়ে গেলে টিকমার্কের উপর ক্লিক করে দেবো। তো এখন কি করব, ফেসবুকের লোগোটাকে কিন্তু ইউটিউবের লোগোটার নিচে নিয়ে যাব। এর জন্য কি করতে হবে, এর জন্য এখানে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ফেসবুকের এবং ইউটিউবের লোগোটা। তো আমি কি করব, ফেসবুকের লোগোর এই সাইডে ক্লিক করে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছ ফেসবুকের লোগোটা কিন্তু নিচে চলে এসেছে। তো এরপর আমি এখানে অ্যাডজাস্ট করে সেট করে দেবো। আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু তাড়াহুড়োভাবে করতেছি, আপনারা কিন্তু ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, এরপর এখানে আমি আরেকটা টেক্সট অ্যাড করব।
টেক্সট অ্যাড করার জন্য নিচের সাইডে দেখতে পাচ্ছ এর একটা অপশান, এখানে জাস্ট ক্লিক করতে হবে। এরপর টেক্সটের উপর ক্লিক করতে হবে, তারপর এডিটের উপর ক্লিক করতে হবে। তো আমি এখানে লিখে নেব নো ফেক অনলি টেক, লিখে ওকেতে ক্লিক করে দেবো। এরপর আমি এই টেক্সটটারও কিন্তু ফন্টটাকে চেঞ্জ করে দেবো। আমি প্রথমে আপনাদের যেইভাবে দেখিয়েছি ফন্ট কিভাবে চেঞ্জ করতে হয়, সেম প্রসেস ফলো করে কিন্তু আপনারা টেক্সটার ফন্টটাকে চেঞ্জ করে নিও। এরপর এই টেক্সটটিতে শ্যাডো এবং কালার মর্জি মতো কিন্তু দিতে পারবে। তো আমি কিন্তু এইভাবে রাখলাম, প্রথমে একটা সাদা, তারপর একটা লাল এবং তারপর আবার সাদা, তারপর একটা হচ্ছে সবুজ। কিভাবে এই কালারগুলোকে অ্যাড করতে হয় আমি আপনাদের দেখিয়েছি। তো সেমভাবে কিন্তু আপনারা এই টেক্সটারও কালারগুলোকে চেঞ্জ করে নেবেন। তো এখন কি করতে হবে, এখন আমাদের আরেকটা ম্যাটেরিয়াল এখানে অ্যাড করতে হবে। ম্যাটেরিয়াল অ্যাড করার জন্য আবার উপরের প্লাস আইকনে ক্লিক করতে হবে, এরপর ফ্রম গ্যালারি এখানে ক্লিক করতে হবে। ম্যাটেরিয়ালটাকে সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে কিন্তু হাফ করে নিতে হবে, ওকে, নাহলে কিন্তু দুটোই চলে আসবে। এরপর টিকমার্কের উপর ক্লিক করে দিতে হবে। টিকমার্কের উপর ক্লিক করার পর এটাকে সাইড থেকে একটু বড় করে নেব। এরপর এখানে একবার ক্লিক করব, ক্লিক করার পর এটাকে কিন্তু ফ্রেমটার নিচে নিয়ে আসবো। এরপর আমি এটার কালারটাকে চেঞ্জ করে দেবো। কালার চেঞ্জ করার জন্য এদিক থেকে সাইডে নিয়ে আসতে হবে। এরপর এটাকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর আমি কিন্তু এই কালারটা রাখবো, ওকে। কালারটা দেওয়া হয়ে গেলে টিকমার্কের উপর ক্লিক করে দেবো। এরপর আমি এখানে শ্যাডো অ্যাড করব। শ্যাডো অ্যাড করার জন্য আবার সাইডে নিয়ে আসবো। সাইডে নিয়ে আসার পর শ্যাডোর উপর ক্লিক করব। এরপর এটাকে ইনেবল করে দেবো। তো শ্যাডো কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমাদের ব্যানার বানানোর কিন্তু নাইনটি পার্সেন্ট কাজ শেষ। এখন শুধু আমাদের ছবিটাকে অ্যাড করতে হবে। ছবি অ্যাড করার জন্য সেমভাবে আমাদের প্লাস আইকনে ক্লিক করতে হবে। এরপর ফ্রম গ্যালারিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর গ্যালারি থেকে আমি ছবিটাকে সিলেক্ট করে নেব। ছবিটা এখানে আসার পর কি করতে হবে, ছবিটাকে অ্যাডজাস্ট করে ছোট করতে হবে এবং ছবিটার এই দিকে চেপে ধরে ফ্রেমটার নিচে নিয়ে আসতে হবে। এরপর এখানে ক্লিক করতে হবে। তো এখন আমরা এই ছবিটাতে স্ট্রোক অ্যাড করব। স্ট্রোক অ্যাড করার জন্য কি করতে হবে, নিচের সাইডে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশান, আমাদের স্ক্রল করে সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর এখানে তোমরা একটা অপশান দেখতে পাবে স্ট্রোক, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটাকে ইনেবল করে দিতে হবে। ইনেবল করে দেওয়ার পর এখানে আমি তিন রাখবো। এরপর টিকমার্কের উপর ক্লিক করে দেবো। তো এরপর আমাদের শ্যাডো অ্যাড করতে হবে। শ্যাডো অ্যাড করার জন্য কি করতে হবে, এদিক থেকে একটু সাইডে নিয়ে আসতে হবে। সাইডে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছ শ্যাডোর একটা অপশান, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি কিন্তু এই কালারটা রাখবো, এরপর একটু কমিয়ে দেবো, ওকে। শ্যাডো দেওয়া হয়ে গেলে টিকমার্কের উপর ক্লিক করে দেবো। তো আমাদের ব্যানার বানানো কিন্তু কমপ্লিট। এখন আমাদের এই ব্যানারটিকে গ্যালারিতে সেভ করতে হবে। সেভ করার জন্য উপরের সাইডে দেখতে পাচ্ছ থ্রি ডটের একটা অপশান, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছ এক্সপোর্ট ইমেজ, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছ সেভ টু গ্যালারি, এখানে জাস্ট ক্লিক করতে হবে। তো এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু ব্যানারটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য একটা প্রফেশনাল ব্যানার তৈরি করতে পারবেন। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। Bye bye.